প্রিয় শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
আনছেন একটাই, কিনে আনেন।
অ্যানিম্যাল লাভ ফোকাসের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। আজকে জানবো gorur dam কত, গরুর দাঁত হয়েছে কিনা। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে অনেকে কিন্তু গরু নিয়ে হাজির হয়েছে বিশাল বড় বড়, কিন্তু দাঁতে নেই গরু। আর দাঁত না দাঁতলে গরু কোরবানি ব্যাপারটা নিয়ে হয়, এখন বয়সের ব্যাপার আছে। সবকিছু নিয়ে আজকে যে গরুটি দেখতে পাচ্ছি এর দাম জানবো এবং দাঁতছে কিনা তাই নিয়ে আমাদের এক ভাই জিজ্ঞেস করবেন।
উনি কইতে পারতেছে না, দেখতে হইব। দেখেন দাঁত দেখাই দেন, তাহলে তো আপনি দেখাইতেন না, তাহলে হেরাও নিতে পারতো না, দেখাইতেন না, তাহলে হইলো হেও দাঁত চাইতেছে, আপনার দাঁত দেখাই দিব। হ্যাঁ, আমি ফার্স্টে জিজ্ঞেসি যে কত দাঁতছে, বলে না দাঁতে নাই, তাহলে এর মানে একবার কইতে পারবো না। কয় মাস হয়েছে তাও কইতে পারেন না, তাহলে দাঁত ছাড়া করে নিতে মানছে রে। সবার দাঁতের আগে কথা জিজ্ঞেবো, দাঁত জানবো তারপরে গরু কিনবো সবাই, জেনে কিনুক। কয়টা গরু আনছো ভাই? একটাই লাগাই দিও না। দাম চাইছে কত ভাই? 1,65,000 দাম চাইছে। দামাদামি হইতেছে না? দামে দামে হয় না? না, আজকে তো মানে বাজারটা একটু হালকা গেছে, আজকে বাজার হালকা না, এই সময় শুরু হয়ে যায় আজকে বাজার হালকা, এই সময় শুরু হয়ে যায় বাজার বড় হয়ে যায়। আজকে বাজার খুব হালকা, শুরু হইলে আর কখন শুরু হইব? 60টার পরে শুরু হইব? দুইটা দিন নিব। এই গরম কারণ লাগলে কও, সাইডে যাও। গরু তো বেশ বড়, গরু কি যাচ্ছে ভাই? ও দেখেন না এখনো? হ্যাঁ, বড় সড়ো গরু তো দেখি যাচ্ছে মনে হয়। দাম চাইছে কত? হ্যাঁ, 2 লাখ দাম চাইছেন। গরু ভালো, গরু দেখতে শুনতে ভালো। এই আরেকটা বকা দিয়ে আরেকটা জোড়া কিল টাকা।